যে সমস্ত দরবেশরা শেয়ার মার্কেটকে ধ্বংস করলো ছিয়ানব্বই সনে, যদি তাদের বিচার হতো এই দর্শকটা আমাকে প্রশ্ন করতো না। একজন সাবেক মন্ত্রী দুইশো ষাটটি বাড়ি আবিষ্কার হলো আজকে লন্ডনে, আজ পর্যন্ত কি জাতি জানতে পেরেছে? বা দুর্নীতি দমন কমিশন নামে যে একটি সংস্থা দেশে আছে, তারা তাকে কি একটি চিঠি দিয়ে জানতে চেয়েছে যে কোনো সংস্থা কি আজ পর্যন্ত গোলাপ সাহেবকে একটি প্রশ্ন করে জানতে চেয়েছেন যে তার এই অর্থের উৎসটা কি? জানতে চাননি তো। তাহলে আপনি কি করে আপনি কি করে বলবেন যে এগুলোর কিছু বিচার হবে? রেন্টাল এবং কুইক রেন্টালের নামে, যে ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি টাকা আপনি লোপাট করার সুযোগ যে রেন্টাল এবং কুইক রেন্টালের নামে অনেক পরিমাণ টাকা রাষ্ট্রের তছরূপ করা হচ্ছে। আমি কি চাইতে পারি যে বিচার তো করা যাবে না, রাষ্ট্র বলে দিয়েছে বিচার করা যাবে না। তারপরে দেখেন যে সম্প্রতি আমাদের ঈদ গেল, আমাদের রোজা গেল, বা এখন ঈদের পরে প্রত্যেকটি দ্রব্যমূল্যের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই ব্যবসায়ী সিন্ডিকেটদেরকে একজনকেও আইনের আওতায় আনা যায়, বিচার হবে কিনা বা এদের সাথে জড়িত তাদের বিচারাদি হবে কিনা। আমি তো প্রাথমিক আলোচনায় বলেছি যে বিচার যেহেতু হয় না, রাজনৈতিক বিবেচনায় অপরাধীরা পার পেয়ে যায় বা দলীয় বিবেচনায় পার পেয়ে যায়, এই জন্য দর্শকদের কাছে এই প্রশ্নগুলো আসে। দেখেন আজকে এই প্রশ্নগুলো দর্শক আমাকে মোটেই করতো না যদি যে সমস্ত দরবেশরা শেয়ার মার্কেটকে ধ্বংস করলো ছিয়ানব্বই সনে, যদি তাদের বিচার হতো এই দর্শকটা আমাকে প্রশ্ন করতো না। যদি বাংলাদেশ ব্যাংক থেকে যে হ্যাকাররা টাকা পাচার করে নিয়ে গেল তার তদন্ত কমিটি করা হলো, সেই তদন্ত কমিটির রিপোর্ট যদি জাতীয় সংসদে উত্থাপিত হতো এবং তার আসল কারণ যদি জাতি জানতে পারতো এবং এই টাকা যদি ফিরে আনতে পারতো সরকার, তাহলে বোধহয় আমার এই শ্রদ্ধেয় দর্শক আমাকে এই প্রশ্নটা করতো না। যদি বিদেশে পাচারকারীদের তালিকা একাধিকবার সংসদে প্রকাশ করার জন্য বিরোধী দল থেকে দাবি উঠেছিল, সরকারি দলেরও কেউ কেউ দাবি উত্থাপন করেছিল, এখন পর্যন্ত এই পাচারকারীদের কোনো তালিকা সংসদে উত্থাপন করা হয়নি। বরং প্রয়াত মরহুম অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মহিত দিয়েছেন, তারা এত শক্তিশালী যে তাদের নাম এবং খেলাফি ঋণ গ্রহীতার নাম নাকি প্রচার করতে উনি সংকট প্রকাশ করেছিলেন। দেখেন তারপরে আমরা দেখলাম, এই যে আজকেই দেখলাম মতিউর সাহেবের যে অট্টালিকা সম বাড়ি, ফরহাদ ভাই আমি মাঝে মাঝে আপনার বক্তব্যের মাঝে মাঝে দেখছিলাম, এই বাড়ির টাকার উৎস কোথায়? আমি যে শহরে বসবাস করি রাজশাহীতে, তার পাশেই শহর নাটোর, সেই নাটোরের একজন তরুণ এমপি, তার স্ত্রীর একটা বিশাল প্রাসাদ সম অট্টালিকা আমরা দেখেছিলাম। আজ পর্যন্ত যদি তাদের এই টাকার উৎসটা জানা হতো রাষ্ট্রের পক্ষ থেকে বা এই স্টেটের পক্ষ থেকে, তাহলে বোধহয় এই ধরনের কথা আমার এই দর্শক বন্ধু বলতো না। আজকে একজন সাবেক মন্ত্রী দুইশো ষাটটি বাড়ি আবিষ্কার হলো আজকে লন্ডনে, আজ পর্যন্ত কি জাতি জানতে পেরেছে? বা দুর্নীতি দমন কমিশন নামে যে একটি সংস্থা দেশে আছে, তারা তাকে কি একটি চিঠি দিয়ে জানতে চেয়েছে যে আপনার এই দুইশো ষাটটি বাড়ির অর্থের উৎসটা কোথায়? জানতে পারেনি। যদি জানতে পারতো তাহলে এই কথাগুলো আজকে কিন্তু বলতো না। আপনি জানেন এই যে সেকেন্ড হোম, বেগমপাড়া, তারপর আমাদের দুবাই যেগুলো অট্টালিকা সম বাড়ি, যে তালিকাগুলো আমরা মাঝে মাঝে পাই, এই তালিকাগুলা ধরে তাদের নাম সহ আমরা পাই। দুর্নীতি দমন কমিশন বা বাংলাদেশ ব্যাংকের যে ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি কি একটা সংস্থা আছে, তারা কি তাদেরকে কোনো চিঠি দিয়েছে? চিঠি তো দেয়নি। তাহলে কি করে আমি বলবো আমার এই দর্শককে যে এই সমস্ত যাদের যারা এই সমস্ত দুর্নীতির সহযোগী বা দুর্নীতিকে সমর্থন করেছে, দুর্নীতির সাথে ছিল, তাদের বিচার এই দেশে হবে? এটা কি আমি বলতে পারি? বলতে পারি না তো। যারা বেসিক ব্যাংকে খেয়ে ফেললো, ফার্মার ব্যাংকে শেষ করে দিল, সেই বাচ্চু সাহেব বা এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন কাল আলমগীর, যিনি সিভিল কুর মধ্য দিয়ে গণতান্ত্রিকভাবে ক্ষমতা পরিবর্তনের পথকে রুদ্ধ করে জনতার মঞ্চ করলেন, যার বিচার হওয়ার কথা দেশের প্রচলিত আইনে, যে সরকারি চাকরি বিধিমালা লঙ্ঘন করে তিনি একটি নির্বাচিত সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, বিচার হয়নি, প্রশংসিত হয়েছেন। কি করে আমি মনির বলি যে এই বেনজির সাহেবের বিচার হবে বা আর একজনের বিচার হবে? আমি তো বলতে পারছি না। তারপরে দেখেন এই যে দুই, তারপরে আমার দেখেন এই যে গোলাপ সাহেব, আওয়ামী লীগের একজন বড় মাপের নেতা, উনি প্রধানমন্ত্রীর বিশেষ দূত ছিলেন। আমেরিকাতে ওনার অনেকগুলা বাড়ির সন্ধান আমরা পাইলাম পত্রিকার মাধ্যমে, কিন্তু এই গোলাপ সুগন্ধি না ছড়িয়ে এতগুলা দুর্গন্ধ ছড়ালো, কোন সংস্থা কি আজ পর্যন্ত গোলাপ সাহেবকে একটি প্রশ্ন করে জানতে চেয়েছেন যে তার এই অর্থের উৎসটা কি? জানতে চাননি তো। তাহলে আপনি কি করে আপনি কি করে বলবেন যে এগুলার কিছু বিচার হবে? রেন্টাল এবং কুইক রেন্টালের নামে, যে ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি টাকা আপনি লোপাট করার সুযোগ যে রাষ্ট্র করে দিল এবং তাদেরকে ইন্ডেমনিটি দিল যে ভবিষ্যতে এর প্রশ্ন উত্থাপন করা যাবে না। আজকে দেশে বিদ্যুৎ ক্রাইসিস, আজকে টাকা নেই, জ্বালানি সংকট, আজকে ডলার সংকটের কারণে আমরা জ্বালানি কিনতে পারি না, অথচ এখন পর্যন্ত এখন পর্যন্ত এক মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন না করেও রেন্টাল এবং কুইক রেন্টালের নামে অনেক পরিমাণ টাকা রাষ্ট্রের তছরূপ করা হচ্ছে। আমি কি চাইতে পারি যে বিচার তো করা যাবে না, রাষ্ট্র বলে দেশে বিচার করা যাবে না? তারপরে দেখেন যে সম্প্রতি আমাদের ঈদ গেল, আমাদের রোজা গেল, বা এখন ঈদের পরে প্রত্যেকটি দ্রব্যমূল্যের, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই ব্যবসায়ী সিন্ডিকেটদেরকে একজনকেও আইনের আওতায় আনা যায়নি। তাহলে কি এই যে আমরা ভোক্তা হিসেবে যে সীমাহীন কষ্টের মধ্যে দিনাতিপাত করছি, প্রত্যেকটি জিনিসের দাম বৃদ্ধি এবং এটি কৃত্রিমভাবে বৃদ্ধি করা হচ্ছে, কতিপয় রাষ্ট্র রাজনৈতিক দল বা সরকার সংশ্লিষ্ট ব্যবসায়ীদের কাছে যে আমরা জিম্মি হয়ে গেলাম, কোনো একজনের কি বিচার করা হয়েছে? বিচার তো করা হয়নি। তো এখন যেহেতু এতগুলা কিছুর বিচার হয় না, তাহলে আপনি কি করে আশা করতে পারেন বেনজির সাহেবদের বিচার হবে? তবে আমি আশাবাদী মানুষ, আশা দেখতে চাই। সর্বোপরি প্রফেসর মতিনুর রহমান যে বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েট, সেই বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, যাকে নিয়ে আমরা গর্ব করি, সেই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, একাডেমিক কাউন্সিল যখন একজন বেনজির আহমেদের ভর্তি হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও তাকে ভর্তি করার জন্য দুর্নীতির আশ্রয় নেয়, সেই বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত যখন দুঃখ প্রকাশ করে না, তার ভর্তি বাতিল করে না এবং যারা এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে না, তখন আপনি কি করে আশা করেন যে এই দেশের শিক্ষা প্রশাসনে সুশাসন পুনরায় ফিরে আসবে? এটি তো ফিরে আসার কথা নয়। আমি দর্শককে শুধু এতটুকু বলতে চাচ্ছি যে শ্রদ্ধেয় দর্শক, আপনি যে উত্তর করেছিলেন, এখন আপনার প্রশ্নের উত্তরগুলো আমার এই বক্তব্যের মধ্য দিয়ে আপনি নেন। আমার ফরহাদ ভাই চিকেন নেকের কথা বলেছেন, চমৎকার। এটি ভারতের সমস্যা, আমার সমস্যা নয়। আমার সমস্যা তিস্তায় পানি নাই। ফরহাদ ভাই তার সমস্যার কি সমাধান হবে? ফরহাদ ভাই যদি জোরালো ভাই বলে আমি ধন্যবাদ জানাই। ফরহাদ ভাই দেশের ইন্টিগ্রিটি এবং দেশের স্বার্থ নিয়ে কিন্তু সচরাচর এভাবেই কথা উনি বলেন যে এই যে রেল লাইনটা, রেল লাইন আমার ফরহাদ ভাই যেটা বলছেন সেই রেল লাইন দিতে আমার কোনো আপত্তি নাই, যে আমার বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে যাবে, আমার ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে আসবে, সেই রেল যোগাযোগ আছে। কিন্তু এখন যেটা আমরা শুনছি ফরহাদ ভাই, যেদিক থেকে বেনাপোল দিকে ট্রেন ঢুকবে, ঢুকে আমার চিলাহাটি দিয়ে ইন্ডিয়ার মতো ঢুকবে, তার সেভেন সিস্টারে আবার ওদিক দিয়ে বের হয়ে চলে যাবে। তাহলে আমাকে বলেন, বাংলাদেশের মানুষ ইন্ডিয়া যাওয়ার জন্য কেউ কি এই চিকেন নেক ব্যবহার করবে বা এই এলাকায় যাওয়ার কোনো কি প্রয়োজনীয়তা আছে? তাহলে এই জায়গাতে কিন্তু ইন্ডিয়ার স্বার্থটাই সবচেয়ে বেশি। তবে এখনই কনক্লুসিভ রিমার্ক করার সময় আসেনি, কারণ আমরা এই সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে যে ট্রেন যোগাযোগ সম্প্রসারণ একটা সমঝোতা স্মারক, তার মধ্যে কি আছে। তবে এটিও তো ফরহাদ ভাই যে গত চোদ্দ বছর ভারতের সাথে যে সমস্ত চুক্তি এবং সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, এটা সাংবিধানিকভাবে এবং পার্লামেন্টারি ডেমোক্রেসির নর্মস অনুযায়ী, এখানে রাষ্ট্রবিজ্ঞানের প্রফেসর এখানে আছেন প্রফেসর মতিনুর রহমান, উনি আরো বলতে পারবেন যে এটা পার্লামেন্টকে জানাতে হয়, পার্লামেন্টকে অবহিত করতে হয়। আজ পর্যন্ত এই সরকার একটি সমঝোতা স্মারক, একটি চুক্তি পার্লামেন্টে অবহিত করেছেন, এরকম নজির কিন্তু নাই। ওই যে বললাম যে জনগণের কাছে অ্যাকাউন্টেবিলিটি না থাকলে যা হয় একটি সরকারের, সেটাই কিন্তু এখানে হচ্ছে। দেখেন আমার ফেনী নদীর পানি আপনি সেভেন সিস্টারে চিকেন নেকের এই রাষ্ট্রগুলোতে নেওয়ার জন্য আপনি একতরফাভাবে প্রত্যাহার করলেন, আমরা আপনাদেরকে দিলাম যা ঠিক আছে আপনাদের মানুষরা পানি খাক, কিন্তু আমার তিস্তাতে অসময়ে পানি আসে আর সময়ে মরুকরণ হয়, তার জন্য উনি বলছেন বিশেষজ্ঞ টিম পাঠাবেন। বিশেষজ্ঞ হওয়ার দরকার নাই রে ভাই, আপনি খরা মৌসুমে আমাকে আমার প্রাপ্য হিস্সাটুকু আপনি দেবেন। এটি তো আন্তর্জাতিক নদী আইনে, আন্তর্জাতিক নদীর যে রুলস গুলো আছে তাতে বলা আছে, উল্লেখ করা আছে, এর জন্য গবেষণা করার দরকারটা কি? আমার ফারাক্কাবাদ বন্ধ করে দিয়ে আপনি আমাকে মরুকরণ করছেন না গোটা নর্থ বেঙ্গলকে, গোটা পদ্মা পাড়ের মানুষদেরকে, এর জন্য কোনো গবেষণা করার দরকার নাই। আপনি অনুগ্রহ করে আপনি যে বিদ্যমান চুক্তিটা আছে গঙ্গা চুক্তি, সেই চুক্তি অনুযায়ী আমাকে বাংলাদেশে পানি দেন, আমার গবেষণার দরকার নাই। আমার তিস্তাতে আপনি বর্ষাকালে অপ্রয়োজনীয় পানি ছেড়ে দিয়ে আপনি মানুষকে নিমজ্জিত করবেন আপনি, আর খরাকালে পানি না দিয়ে আপনি বালুচর বানিয়ে দেবেন, এর জন্য আমার গবেষণার দরকার নাই। তো এই বিষয়গুলো তো আমাকে দেখতে হবে। আর একটা জিনিস ফরহাদ ভাই ছোট করে বলে শেষ করবো আমি। দেখেন আপনি যখন জানেন এই যে আমাদের নেপাল এবং ভুটানের আমাদের মাত্র পনেরো ষোলো বা বিশ কিলোমিটার করিডোর দরকার, আমরা নেপালে বাণিজ্য করতে পারি, নেপালে ব্যবসা করতে পারি, আমরা ভুটান থেকে জল বিদ্যুৎ আনতে পারি না শুধুমাত্র ইন্ডিয়ার বিরোধিতার কারণে, ইন্ডিয়ার অবস্থাগুলোর কারণে। তাহলে এই ভারতের যদি এই ভুটান থেকে যদি জল বিদ্যুৎটা আমরা নিয়ে আসতে পারতাম, তাহলে সাশ্রয়ী মূল্যে আমরা কিন্তু এই বিষয়গুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারতাম। মালদ্বীপ থেকে আমরা নিয়ে আসতে পারতাম, থেকে আমরা এগুলো পারছি না। কারা বিরোধিতা করছে? এই ভারত বিরোধিতা করছে। তখন এই বন্ধুত্বের জায়গা না কষ্ট হয়। আমরা যখন দেখেন পোর্ট দিলাম, আমরা যখন ট্রানজিট দিলাম, সাবেক অর্থমন্ত্রী আব্দুল মুহিত মরহুম আবুল মাল আবুল মুহিত উনি বলেছিলেন যে যদি আমরা ট্রানজিট দিই, ট্রান্সশিপমেন্ট দিই, করিডোর দিই, অনেকগুলো কথা উনি বলে, পোর্ট দিই, আমরা সিঙ্গাপুর হয়ে যাব। আমি জানি না ইন্ডিয়ান ট্রাক যখন আমার বুকের ওপর দিয়ে যায় তখন কয় টাকা ট্যারিফ দেওয়া হয়, কয় টাকা মাসুল দেওয়া হয়, কয় টাকা আমি লাভবান হই। আজ পর্যন্ত বাংলাদেশের কোনো সংস্থা এই জাতীয় কোনো স্টেটমেন্ট, কোনো তথ্য এখন পর্যন্ত প্রকাশ করেনি। বহু জানার চেষ্টা করেছি। আপনি নতুন করে আবার রেল সম্প্রসারণ আপনি করলেন, এক দেশের ভেতর থেকে আপনি এক দেশ থেকে বের হয়ে আর এক দেশে যাবেন। আপনি যদি রেল সম্প্রসারণ করেন, নেন আপনি চীন পর্যন্ত নিয়ে যান, আপনি মায়ানমারে নিয়ে যান, আপনি কুনমিং পর্যন্ত নিয়ে যান, আমার দেশের লোকেরা সেখানে সুযোগ সুবিধা ভোগ করবে। তা আপনি চিকেন নেক আপনার সমস্যা, এই সমস্যার জন্য আপনি যা খুশি তাই চাপিয়ে দেবেন, আর আমার স্বাধীন বাংলাদেশের মানুষ আপনি একের পর এক সেগুলা মাথা নত করে নতজানুভাবে সেগুলা মেনে নেবে। এগুলো হয়তো আওয়ামিলীগ খুশি হতে পারে, সরকার খুশি হতে পারে, কিন্তু দেশের অধিকাংশ মানুষ কিন্তু দিনকে দিন সংক্ষুব্ধ হচ্ছে।